আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে একটা 60 volt 205 ampere battery ready করলাম। এই যে ভাই কুষ্টিয়ার থেকে এসছে, নাম্বারটা বলেন আপনার একটু।
Mobile number 01980560910।
হ্যাঁ হ্যাঁ, তো ভাই কুষ্টিয়ার থেকে এসছে, ব্যাটারিটা আরও এক মাস আগে অর্ডার করছিল। তো মোটামুটি আজকে কমপ্লিট হলো। ব্যাটারি সেলগুলো যদি দেখেন টোটালি নতুন সেল। তো আশা করা যায় এটা 200 প্লাস মাইলেজ পাওয়া যাবে। তো এই ব্যাটারিগুলো lithium phosphate battery, এক একটা সেল 205 এম্পিয়ার করে। তো এইগুলা প্রত্যেকটা 4000 সাইকেলের ব্যাটারি। একটা ব্যাটারি মোটামুটি যদি গাড়িতে লাগাই, প্রতিদিন যদি 100% ডিসচার্জ না করে, তাহলে আশা করা যায় 5-7 বছরে এই ব্যাটারিটা কিছুই হবে না। তো আপনাদের যাদের ব্যাটারির প্রয়োজন হবে আমার সাথে যোগাযোগ করতে পারেন 01712398362 এই নাম্বারে। আর সামনে ঈদ আসছে, সবাই ভালো থাকবেন, আনন্দের সাথে ঈদ করবেন এই কামনা করি। আর মোটামুটি এই তো ভিডিও। আসসালামু আলাইকুম।